প্রবাসে থেকেও নিজ উদ্যোগে দেশের গরিব অসহায় মানুষের সেবা করা সহ ছোট কোমলমতি শিশুদের পবিত্র কোরআন শিক্ষা দিয়ে ব্যাপক প্রশংসিত হচ্ছেন আব্দুল আহাদ মিয়া নামে এক দুবাই প্রবাসী। তিনি সবসময় দেশের মানুষের খোঁজ খবর রাখা সহ এলাকাবাসীদের যাবতীয় বিপদে আপদে তাদের সাহায্য সহযোগিতা করে থাকেন। আর দেশে থেকে এসব সেবামূলক কাজ দেখাশোনা করেন তার স্ত্রী। শনিবার ১৩ জুলাই বোয়ালমারী উপজেলার দাদপুর ইউনিয়নে তার প্রতিষ্ঠিত কমলেশ্বরদী শুকরুন্নেসা মহিলা হাফিজিয়া মাদ্রাসায় গিয়ে দেখা মেলে কোমলমতি শিশুদের পবিত্র কোরআন শিক্ষার আসর। সেখানে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিচ্ছেন কয়েকজন শিক্ষিকা। এসব শিক্ষিকাদের মাসিক বেতন সহ অন্যান্য খরচ বহন করে থাকেন আব্দুল আহাদ মিয়া। এ সময় স্থানীয়রা বলেন,
কমলেশ্বরদী শুকুরুন্নেসা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আব্দুল আহাদ মিয়া আমারই স্নেহের ছোট ভাই। উনি দীর্ঘদিন যাবৎ এই মাদ্রাসা ব্যক্তিগত খরচে, ব্যক্তিগত উদ্দীপনায় উনি এই মাদ্রাসা পরিচালনা করছেন। এখানে শিক্ষক শিক্ষার্থীদের বেতন ভাতা সহ ওনাদের শীতবস্ত্র বিতরণ, ঈদে ওই রোজায় ইফতারির ব্যবস্থা এবং কোমলমতি শিশুদের নানাবিধভাবে ইসলাম শিক্ষার দিচ্ছে এবং এদেরকে কোমলমতি শিশুদের কোরআন পাঠ থেকে শুরু করে ইসলামের যে বিধিবিধান অনুযায়ী এখানে কার্যক্রম পরিচালিত হচ্ছে। এজন্য আমরা বিশেষ করে কমলেশ্বরদীর পক্ষ থেকে, কমলেশ্বরদী মিয়াপাড়া পাড়াবাসীর পক্ষ থেকে এই কোমলমতি শিশুদের যে উদ্যোগ আব্দুল আহাদ মিয়া নিয়েছে, এজন্যে আমরা তার জন্য শুকরিয়াবাদ জ্ঞাপন করছি এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা আশা করব এই মাদ্রাসার আরও প্রসার এবং এই মাদ্রাসায় আরও ছাত্রছাত্রী এবং দিন প্রতিষ্ঠার জন্য আরও যদি কোনো ব্যবস্থা আহাদ মিয়া করতে পারেন, সে দাবিও আমরা রাখবো।
কমলেশ্বরদী শুকুরুন্নেসা হাফেজা মাদ্রাসার এর প্রতিষ্ঠাতা আব্দুল আহাদ, আমাদের গর্ব আব্দুল আহাদ মিয়া। উনি কোমলমতি শিশুদেরকে, এই গ্রামের এই মহল্লার কোমলমতি শিশুদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে, ওনার নিজের উদ্যোগে কোরআন শিক্ষা দিচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন সময় শীতের সময় শীত বস্ত্র বিতরণ করে, এই রোজার সময় তাদেরকে ইফতারি বিতরণ করে। তাছাড়া আরও আরও বিভিন্ন সহযোগিতা বাচ্চাদেরকে দেওয়া হয় এবং এদের উৎসাহিত করা হয় তাদের লেখাপড়া করার শিক্ষার জন্য। এবং সকালবেলা একটা ক্লাস হয় সকাল 7টা থেকে 9টা পর্যন্ত, আবার বিকালবেলা বিকাল 4:30 থেকে 5:30 পর্যন্ত আর একটা ক্লাস হয়। দুইবার দুই শিফটের শিক্ষক আছে, এরা এদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে, দিনের দিনের দিন শিক্ষা দিচ্ছে, ইসলামের প্রচার করতেছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।